وأحيط بثمره فأصبح يقلب كفيه على ما أنفق فيها وهي خاوية على عروشها ويقول يا ليتني لم أشرك بربي أحدا.
৪২ আর বিপর্যয় তার ফল ফলাদি ঘিরে ফেলা হলো, ফলে তাতে সে যা ব্যয় করেছিল তার জন্য আক্ষেপে হাত কচলাতে লাগল এবং সেটি ধ্বংস হয়েছিল তার মাচার উপর। আর সে বলছিল, হায় আক্ষেপ, আমি যদি আমার রবের সাথে কাউকে শরিক না করতাম।
ولم تكن له فئة ينصرونه من دون الله وما كان منتصرا.
৪৩ আর আল্লাহ ছাড়া তার এমন কোন লোকবল ছিল না যারা তাকে সাহায্য করবে এবং সে সাহায্যপ্রাপ্ত ছিল না।
هنالك الولاية لله الحق هو خير ثوابا وخير عقبا.
৪৪ এখানে অভিভাবকত্ব আল্লাহর, যিনি সত্য, তিনি প্রতিদানে উত্তম এবং পরিণামে শ্রেষ্ঠ।
واضرب لهم مثل الحياة الدنيا كماء إن أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا.
৪৫ আর আপনি তাদের জন্য পেশ করুন দুনিয়ার জীবনের উপমা তা পানির মতো, যা আমি আসমান থেকে বর্ষণ করেছি, অতঃপর তার সাথে মিশ্রিত হয় জমিনের উদ্ভিদ, ফলে তা পরিণত হয় এমন শুকনো গুঁড়ায় বাতাস যাকে উড়িয়ে নেয়। আর আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান।